উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেস কমিটির উদ্যোগে আজ মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রধান কার্যালয়ে টাউন ক্লাব মাঠের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হল। ব্যাংকে কর্মী নিয়োগে অনিয়ম, আর্থিক দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ তুলে এদিন জেলা যুব কংগ্রেস নেতৃত্ব ব্যাংক কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা দেয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেসের সভাপতি সামসেদ আলম, সহ সভাপতি সৌভিক রায় সহ জেলা যুব কংগ্রেসের বহু কর্মী এবং সমর্থকেরা। বিক্ষোভে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলুন এবং স্বচ্ছ নিয়োগ চাই, মূলত এই দুই স্লোগানে মুখর হয়ে ওঠে ব্যাংক প্রাঙ্গণ। পরে প্রতিনিধি দল ব্যাংকের ডেপুটি জেনারেল ম্যানেজারের হাতে লিখিত দাবিপত্র জমা দেয়। জেলা যুব কংগ্রেসের সহ সভাপতি সৌভিক রায় অভিযোগ করেন, ব্যাংক নিয়োগ প্রক্রিয়ায় একাধিক অনিয়ম এবং স্বজন পোষণ হয়েছে। সাধারণ যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে কিছু প্রভাবশালী মহল নিজেদের আত্মীয় স্বজনকে চাকরি পাইয়ে দিচ্ছে। তিনি বলেন, আমরা চাই স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থা কার্যকর হোক।
আমরা আজকে রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে ডেপুটেশন দিতে এসেছি আমাদের সিইওর কাছে, কিন্তু আমরা জানতে পেরেছি সিইও তার ব্যক্তিগত কারণের জন্য আজকে নেই। উনি অনুরোধ করেছেন আমাদেরকে যে ডিজিএম যিনি আছেন এই Raiganj central cooperative bank private লিমিটেডের, তার কাছে আমরা ডেপুটেশন কপিটা তুলে দেবো। আমাদের মূল বিষয় রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের দীর্ঘদিনের দুর্নীতি। আমরা দেখেছি রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে দীর্ঘদিন নির্বাচন হয় না, এখানে একটা স্বজন পোষণ, একটা দুর্নীতির আখড়া তৈরি হয়েছে এবং অন্যান্য অনেক ইস্যু আছে যেখানে অবৈধভাবে ব্রাঞ্চ নির্মাণ, অবৈধভাবে লোক নিয়োগ, স্বজন পোষণ। আর রায়গঞ্জ সেন্ট্রাল কোঅপারেটিভের আজকে এই দুর্দশা আমরা দেখতে পাচ্ছি যে জোর করে এই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকগুলোর বোর্ডের ডিরেক্টরসরা ঢুকে থাকছেন এবং এখান থেকে নিজেদের আখের গুছাচ্ছেন। এই ব্যবস্থার পরিবর্তনের জন্য গ্রামীণ খেটে খাওয়া মানুষের যে টাকা কোঅপারেটিভ ব্যাংকে থাকে সেই টাকা যাতে সুরক্ষিত থাকে এবং সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক যাতে দেউলিয়া না হয়ে যায় সেই ব্যবস্থাটাকে আমরা পুনরুদ্ধার করার জন্য আমরা যুব কংগ্রেস জেলা সভাপতি মোহিত সেনগুপ্তের নির্দেশে আমরা আজকে এখানে ডেপুটেশন দিচ্ছি এবং আগামী দিনে আমাদের লড়াই চলবে। আমরা এই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের যে চেয়ারম্যান আছেন অস্থায়ী তিলক তিলক চৌধুরী, রতন চৌধুরী, তার কাছেও আসবো, পুনরায় আমরা ডেট নেব এবং সেদিন আমরা এখানে সমস্ত বিষয়গুলো তুলে ধরব।
সভাপতি শামশেদ আলম সতর্ক করে বলেন, যদি দ্রুত তদন্ত ও প্রশাসনিক ব্যবস্থা না নেওয়া হয় তবে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলা হবে। শান্তিপূর্ণভাবে কর্মসূচি শেষ হলেও এলাকায় উত্তেজনার আবহ সৃষ্টি হয়েছে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।